চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন দেবাশিস মুখার্জি। দেবাশিস দা, আরো একটা কালো দিন সুপার কাপ ফাইনালে ইস্টবেঙ্গলের পক্ষে তো বটেই, শিল্ডের পর সুপার কাপ ফাইনালেও তারা টাইব্রেকারে হেরে গেল এবং সকালে বাংলার মেয়েরা আন্ডার 17 জাতীয় ফুটবলে মণিপুরের কাছে নগল খেয়েছে। দিনটা মোটেই ভালো গেল না। আমাদের অনেক আশা ছিল ইস্টবেঙ্গলকে নিয়ে, কিন্তু আশা জাগিয়েও তারা হতাশ করলো। কি বলবে?
দেখো, মেয়েদের ফুটবলটা আন্ডার 17 নগলটা সত্যি লজ্জার ব্যাপার। এটা হওয়া উচিত হয়নি, উচিত হয়নি। বাংলা ফুটবল যে এগোচ্ছে না, বাংলা নিয়ামক সংস্থা যে ঠিক ফুটবলটাকে নিয়ে যেতে পারছেন না, তার প্রমাণ হচ্ছে এই আন্ডার 17-এ নগল। কোনো রকমে একটা সাব জুনিয়রে একটা চ্যাম্পিয়ন হয়েছে, বাদ বাকি সবই হারের দিকে। আর এই সুপার কাপের ইস্টবেঙ্গল, তোমাকে আমি বলেছিলাম ইস্টবেঙ্গল একটু এগিয়ে আছে, কিন্তু আজকে ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের খেলা খেলতে পারেনি। রকিব ডান দিকে এই সিজনে সবচেয়ে খারাপ পারফরমেন্স রকিবের দেখলাম, যে ওই জায়গাটাকে ওরা ধরে নিয়েছিল, ওই জায়গায় দিয়ে যত কিছু অ্যাটাক ওই জায়গা দিয়ে ওরা করে গেল। Number 1। Number 2 Bipin Singh বা মহেশকে তো এই টুর্নামেন্টে পেলামই না, বিশেষ করে লাস্ট দুটো ম্যাচ। মহেশকে আরো আগে চেঞ্জ করলে বোধহয় ভালো হতো আমার মনে হয়। নাম্বার 3 হচ্ছে হিরোশি যেটুকু চেষ্টা করছিল মিস করেছে, ফাঁকা এই মুহূর্তে একদমই ফিট নয়, কেননা পেনাল্টিটা মারার পরই ও খোঁড়াতে আরম্ভ করলো। তাই যে এত ইঞ্জুরি যার আছে তাকে 20 জনের টিমে তো রাখার কোনো যুক্তি আমি খুঁজে পাই না। কি হিসেবে রাখা হয়েছে, ফরেনার হিসেবে যদি রাখা হয়ে থাকে তাকে আলাদা ব্যাপার, কিন্তু নামাতেই হবে বলে নামিয়ে দেওয়া হলো পরপর ডেভিডকে, আবিদাদকে। এই চেঞ্জ দুটো হিরোশি থাকা উচিত ছিল, উচিত ছিল।
কিন্তু হিরোশি তো নিজের খেলাটা, মানে একজন স্ট্রাইকারের যেটা রোল সেটা তো করতে পারছে না।
আর হিরোশিকে সাপোর্টটা কেউ করেছে কি? যেটুকু সাপোর্ট করেছে ফিগুয়েরা করেছে। ফিগুয়েরা একার চেষ্টায় বল টেনে নিয়ে গেছে, পাস দিয়েছে, হিল করেছে, খেলেছে, যা কিছু ফিগুয়েরা খেলেছে।
মিগুয়েল
হিরোশির সঙ্গে তো খেলতে হবে, একা হিরোশি তো চারজনকে কাটিয়ে গোল করতে পারবে না। সেই জায়গাটা হলো কোথায়? যে হেডটা গোলকিপারের হাতে দিল সেটা তো জায়গায় পৌঁছে হেডটা করতে পেরেছে তো, হাতে দিয়েছে সেটা পরের কথা, বা বাইরে মারলো সেটা পরের কথা, কিন্তু জায়গায় তো চলে গেছিল, মিস করেছে। এই মিসটা উচিত হয়নি, গোল করা উচিত ছিল। ফরেনারদের থেকে আমরা এইটুকু এক্সপেক্ট করতেই পারি, কেন ইন্ডিয়ান প্লেয়ার আর ফরেনারের মধ্যে তার ডিফারেন্সটা কি রইল? সেও যদি একই জিনিস করে যায় তাহলে আর বেশি পয়সা দিয়ে ফরেনারের লাভটা কি?
সেই তো,
এগুলো তো নিয়ে আমি আগেও বারবার বলেছি, এগুলো চিন্তা করা উচিত।
হ্যাঁ,
বাকি বসির ঠিকঠাক লাগলো না, তাহলেও ইস্টবেঙ্গল তো হারার মতো না। আমার মনে হয় ওইতে গোল লাইনের ভেতর থেকে বোধ হয় ঋত্বিক বলটাকে বার করেছে, যেহেতু একটা সাইড থেকে আমরা দেখলাম
বিষ্ণুর ক্ষেত্রে
বিষ্ণুর শটটা, যদি ওটা শট মানে কোনো রকমে পড়তে পড়তে পা চালিয়ে দিয়েছিল, সেটা গোলকিপারদের সব এমন পারফরমেন্স, হাত থেকে বেরিয়ে পেছনে চলে গেল।
হুম হুম।
আগের দিন দেখলাম জাম্পাকে হাত ফসকে গোলে ঢুকে গেল, আজকেও এটা যদি আরো একটু পেছনে থাকতো আমার মনে হচ্ছে এটা গোল, ও ভেতর থেকে টেনেছে। কিন্তু যেহেতু লাইন জাজ অত তাড়াতাড়ি নেই, নাম্বার ওয়ান, নাম্বার টু লাইসম্যান অত যেতে পারেনি লাইনে, আর আমাদের তো ভিআর এর কোনো ব্যবস্থাই নেই, তো ন্যাচারালি ওটা নিয়ে কন্ট্রোভার্সি থেকে গেল। আমার মনে হলো বলটা ভেতরে ভেতর থেকে টেনেছে, যাকে সেটা তো খেলার মধ্যে ব্যাপার, কিছু করার নেই। বাকি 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 গোয়া টিম তো সেইভাবে গোয়া টিম বরঞ্চ বল পজিশন গোয়া টিমের অনেক বেটার ছিল। আমি তো আগেও বলেছি, মানোলো যে টিমে কোচিং করান সেই টিমে খেলা দেখতে তোমার ভালো লাগবে। কেন? একটা সেট আপ থাকে, একটা কম্বিনেশন থাকে, একটা পাস খেলা থাকে, সুন্দর পাস খেলা জায়গা না, এটা কিন্তু গোয়া টিমের মধ্যে ছিল।
আর একটা কথা বলবো যে মানালো কিন্তু আজকে 4-5-1 গেছে, 5 জন মিডফিল্ডার নামিয়ে দিয়েছিল, কারণ ও জানতো মিডফিল্ডটাই ইস্ট বেঙ্গলের হচ্ছে আসল শক্তি।